নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি আজকে কথা বলবো দুটি সিনেমা নিয়ে। তা প্রথমে আমি বলি যে একটি কিছুদিন আগে একটি নতুন সিনেমা নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে তোরসা একটি নদীর নাম। তা এই সিনেমাটি অনেক ফেস্টিভ্যালে দেখানো হয়েছে, সেখানে কিন্তু অনেক প্রশংসিত হয়েছে এবং অনেক পুরস্কার অর্জন করেছে তারা। তা আমি বলবো এখানে না মানে সিনেমাটিতে দেখানো হয়েছে যে গল্পটি আমি একটু ছোটো করে বলি, যে এখানে বাংলাদেশ থেকে কিছু মানুষ আসবে, তারা তোরসা নদীর পাশে একটি বস্তিতে থাকে। তা তাদের প্রধান জীবিকাই হচ্ছে কৃষিকাজ, তারপরে হচ্ছে মানে বলবো যে মাছ ধরা, এইসব, ঠিক আছে। মানে তা তারা হচ্ছে তোরসা নদীর উপরেই নির্ভর। তা তারা না মানে বাংলাদেশের মানে তারা হচ্ছে বাংলাদেশ থেকে এসে এখানে থেকেছে। তা তাদের মধ্যে সেই জিনিসটা নেই যে শিক্ষার ভাবটা বা বড়লোকি, সেই ভাবটা তাদের মধ্যে নেই, কারণ তারা কখনও না সেই পড়াশোনা করে সেই জায়গাটা অর্জন করতে পারেনি। তা সেই দিকগুলো এই সিনেমাতে এমনভাবে দেখানো হয়েছে, মানে এখানে না আর একটা দিক দেখানো হয়েছে যে এক একজন ডিএম আসবে তাদের অঞ্চলে। তা সেখানে সেই ডিএমের উপর কাজ থাকবে যে তার উপরে চাপ থাকবে উপর মহল থেকে যে সেই বস্তিটা হচ্ছে সরকারি জায়গা, তা সেখানে বস্তি থেকে তাদেরকে উঠিয়ে দিয়ে তাদের একটা ভালো জায়গা দেওয়া হবে, কিন্তু উঠিয়ে দেওয়ার পরে সেখানে একটা বড় বিল্ডিং তৈরি করা হবে। কিন্তু মানে তোরসা নদীর আশেপাশে যেই বস্তির লোকরা, তারা ভাবছে যে এখান থেকে তারা যদি চলে যায় তাদের প্রধান জীবিকা, ঠিক আছে, তারা যেই মানে তারা তারা তো পড়াশোনা করেনি, তারা তো কোনো কাজ করতে পারবে না, তাদের তো এই নদীর উপরেই নির্ভর, তা তারা না খেয়ে তো মারা যাবে। তা সেই নিয়েই গল্প। এখানে এই যে ডিএম অফিসার রয়েছে তার চরিত্রটাও খুব ভালো লেখা হয়েছে, আমি বলবো। সেই ডিএম অফিসার তার যে মানে মেয়ে, তার নামও কিন্তু তোরসা। আমার এই দিকটা এত সুন্দর লেগেছে। এখানে পলিটিক্যাল কিছু দিক রয়েছে, সেই জিনিসপত্র ভালো লেগেছে। এখানে না যে আমরা যে একটা স্ট্যাটাসের ব্যাপার আছে, যে আমরা মানে কিছু কিছু শ্রেণীতে ভাগ ভাগ করে দিই না, যে আমরা হচ্ছি এক শ্রেণীতে পড়ি, যারা মানে আরও গরিব তারা আরেক শ্রেণীতে পড়ে, যারা আরও গরিব তারা আরও মানে যারা আমাদের থেকে আরও বড় লোক তারা আরেক শ্রেণীতে পড়ে। তো এই দিকগুলো বেশ ভালোভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে তোরসা বলে যেই মেয়েটি, তার অভিনয় বেশ ভালো। এখানে তোরসাকে মানে যে স্কুলে নিয়ে যায়, যে ড্রাইভের ড্রাইভার সরি ড্রাইভার যেই আঙ্কেল, তার চরিত্র খুবই ভালো। এখানে মানে এই দুটো চরিত্র যা সুন্দরভাবে লেখা হয়েছে। আর এখানে বস্তির কিছু ছেলে মেয়ে রয়েছে, মানে যে যারা হচ্ছে তোরসার বন্ধু হয়ে যাবে, ঠিক আছে। তা তাদের ওই বাংলাদেশি কথোপকথন বেশ, তাদের কত সুন্দর, মানে তার তাদের কাছে তারা তার সে তার মাকে যাচ্ছে যে মা আমি পিৎজা খাবো। এবার ওর মা বলছে ঠিক আছে যা দশ টাকা নিয়ে কিনে আন। তারপরে যখন জানে তা সে বলে দশ টাকা না দুশো টাকা দাও, মানে দুশো টাকাটা মানে যে কিছু কিছু পরিবারের কাছে কত টাকা, সেটা বেশ ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই সিনেমাটি আমার বেশ ভালো লেগেছে, তোমরা দেখো, কোনো নেগেটিভ দিক আমার লাগেনি, আমি বলবো সত্যি খুব ভালো সিনেমা। আর আরেকটা সিনেমা আমি বলবো যেটা বহুদিন আগে অনেকেই রিভিউ করে নিয়েছে, যে bohurupi। Bohurupi আমি রিসেন্ট দেখলাম, আমি হলে গিয়ে দেখিনি, সেই টাইমে আমার দেখার সুযোগ হয়নি। তা আমি যাই হোক bohurupi দেখলাম, যে আমি বলবো bohurupi না একটা কমার্শিয়াল সিনেমা, নতুনত্ব কমার্শিয়াল সিনেমা যেটাকে বলে, সব কিছু এলিমেন্ট রয়েছে, বেশ ভালো লেগেছে আমার। আমি আর কিছু বলতে চাই না, কারণ এই সিনেমাটি নিয়ে অনেকে অনেক কথা বলে ফেলেছে। আমার বেশ ভালো লেগেছে কিন্তু সিনেমাটি। আমি বলবো এখানে যে মানে শিবপ্রসাদ সে যে নতুন নতুন ট্যালেন্টকে তুলে এনে মানে এই সিনেমায় যে যেরকমভাবে ইউজ করেছে সেটা বেশ ভালো। এই সিনেমাটি আমার খুবই ভালো লেগেছে, এটাই বলবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।